ইতিমধ্যে বাংলাদেশের ৪টি জেলাতে নতুন জরিপের কার্যক্রম শুরু হয়েছে। পাশাপাশি অন্যান্য জেলাগুলোতে নতুন জরিপের কার্যক্রম শুরু করা হবে খুব নিকটেই। তবে ১০ শ্রেণীর ভূমি মালিক যারা আছে তারা এই নতুন রেকর্ডে তাদের জমির মালিকানা লাভ করতে পারবে না। যে ১০ শ্রেণীর ভূমি মালিকগণ বঞ্চিত হবে বা যাদেরকে নতুন রেকর্ডে মালিকানা প্রদান করা হবে না, আজকের ভিডিওতে আমি সেই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। ১ নম্বরে রেজিস্ট্রেশনবিহীন দলিল। অনেক ব্যক্তি আছে তারা পূর্বেই জমি রেজিস্ট্রেশন করেছে, অর্থাৎ দলিলও তারা সম্পাদন করে রেখেছে, কিন্তু সেই দলিলটা তারা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে রেজিস্ট্রেশন করেনি। এই যে রেজিস্ট্রেশনবিহীন অবস্থায় যে দলিলগুলো রয়েছে, এই দলিল অনুযায়ী কোনো ব্যক্তি নতুন রেকর্ডে জমির মালিকানা লাভ করতে পারবে না। তবে এখন এই ব্যক্তিগুলো যদি তারা বিক্রয়কারীদের দ্বারা নতুন করে আবার দলিল তৈরি করে এবং সেই দলিল অনুযায়ী যদি ওই দলিল আবার সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে রেজিস্ট্রেশন করে নেয়, এভাবে যদি তারা একটা দলিল সংগ্রহ করে, তাহলে এই দলিল অনুযায়ী তারা নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে পারবে। তবে অবশ্যই মনে রাখতে হবে যে আপনি রেজিস্ট্রেশনবিহীন দলিল অনুযায়ী যতই বিক্রেতাকে উপস্থিত করেন, তারপরও বিক্রেতার সুপারিশেও রেজিস্ট্রেশনবিহীন দলিল অনুযায়ী কোনো জমি নিজেদের নামে রেকর্ড করে নেওয়া সম্ভব হবে না। তাই আগে থেকে রেজিস্ট্রেশনবিহীন দলিল যাদের আছে তাদেরও রেজিস্ট্রেশনবিহীন দলিল বাতিল হয়ে গেছে ইতোমধ্যে। নতুন করে আবার বিক্রেতারা বেঁচে থাকতেই বা বিক্রেতারা এগ্রি থাকতেই, সম্মত থাকতেই তাদেরকে ব্যবহার করে দলিল তৈরি করে নেওয়াটাই সবথেকে বেটার হবে। তা না হলে নতুন রেকর্ডে আপনারা চাইলেও নিজেদের নামে জমি রেকর্ড করে নিতে পারবেন না। ২ নম্বরে নামজারিবিহীন দলিল। অনেক দলিল আছে জাস্ট রেজিস্ট্রেশন করা, কিন্তু সেই দলিলগুলো এখনও নামজারি করা হয়নি। এ ধরনের যারা নামজারিবিহীন দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে বা জমির মালিকানা ধরে রেখেছে, জমি ভোগ দখলও করেছে, তাদেরকে নতুন রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত হবে না, তাদের নাম বাতিল হবে। তবে এখানে জমির মালিকানা বাতিল হবে না, কিন্তু রেকর্ডে তারা নিজেদের নাম রেকর্ডভুক্ত করে নিতে পারবে না। এখানে একটি সুযোগ আছে, এখনও যেহেতু কোনো যাদের এলাকায় এখনও নতুনভাবে রেকর্ড আসেনি বা নতুন রেকর্ডের কার্যক্রম শুরু হয়নি, অনতিবিলম্বে আপনার যে দলিল এখনও নামজারি করা হয়নি সে দলিলটা নামজারির জন্য আবেদন করেন সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড অফিসে। যেহেতু সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড অফিসে নামজারির জন্য আবেদন করার জন্য আপনার একটা দলিল প্রয়োজন হবে। সেই দলিলটা মূল কপি হোক বা সার্টিফাইড বা নকল কপি হোক। অনেকে মনে করে যে আমি তো এখনও মূল কপি হাতে পাইনি, কেননা কিছু কিছু অঞ্চল আছে যেখানে দলিলের মূল কপি হাতে পেতে ২ বছর, ৩ বছর, ৪ বছরের সময় লেগে যায়। তাদের জন্য কোনো সমস্যা নেই, তারা চাইলেই ওই দলিলের সার্টিফাইড কপি বা নকল উঠিয়ে নিয়ে নামজারির জন্য আবেদন করতে পারবেন এবং নামজারি হয়ে গেলেই আপনি ওই জমির পূর্ণ মালিক হয়ে গেলেন। ৩ নম্বরে বন বিভাগের জমি। অনেক ব্যক্তি আছে বন বিভাগের জমি উজাড় করে দিয়ে সেখান থেকে গাছপালা পরিষ্কার করে দিয়ে নিজেরা সেই জমির বিভিন্ন জাল জালিয়াতির মাধ্যমে, নকল দলিলের মাধ্যমে বা জাল দলিল তৈরি করার মাধ্যমে ওই জমির মালিক হয়েছে। এমনকি ওই জমি অন্যের কাছে পরবর্তীতে বিক্রয় করে দিয়েছে বিভিন্ন প্লট তৈরি করে।
এ ধরনের প্রতারক চক্র বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বিভিন্ন জেলাতেই আছে। তারা বন বিভাগের পরিত্যক্ত সম্পত্তিগুলো বা পড়ে থাকা বা পতিত যে সম্পত্তিগুলো আছে, এই সম্পত্তিগুলো নিজেরা ফলস দলিল দেখানোর মাধ্যমে অন্যের কাছে বিক্রয় করে। যারা এই ধরনের ব্যবসার সাথে জড়িত, যাদের কাছে জমিটা বিক্রয় করেছে এবং যারা ওই জমি ক্রয় করেছে, তারা ওই দলিল অনুযায়ী কোনোভাবেই নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবে না। যদিও যারা ক্রয় করেছে তাদের দলিল সঠিক, কিন্তু যারা বিক্রয় করেছে তারা তো সঠিক না, কেননা ওই জমিটা তো বন বিভাগের জমি। আর এই বন বিভাগের জমি কোনোভাবেই আপনি চাইলেও যতই সঠিক দলিল প্রদর্শন করেন, সেই দলিল অনুযায়ী নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবেন না। তাই এই নতুন রেকর্ডে তাদের নাম বাতিল হবে এবং তাদের দলিল বাতিল হয়ে যে ওই জমি বন বিভাগের নামে রেকর্ড হবে। চতুর্থ পর্যায়ে অর্পিত সম্পত্তি বা পরিত্যক্ত সম্পত্তি। সাধারণত বিভিন্ন সময়ে বাংলাদেশে যে বড় বড় তিনটি ঘটনা ঘটেছে, একটি 1947 সালে দেশ বিভাগের সময়, 1965-66 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় এবং 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধের সময়। এ সময় অনেক পাকিস্তানিরা, বিহারি, অনেক হিন্দুর মা বোন ভাইয়েরা তারা এই দেশ ছেড়ে, তাদের বাড়িঘর ছেড়ে, জমি জায়গা ছেড়ে রাতারাতি তারা অন্য জায়গায় পাড়ি জমান। এই যে তাদের রেখে যাওয়া সম্পত্তি বা পরিত্যক্ত যে সম্পত্তিগুলো, এটাকে সরকারের পক্ষ থেকে ভেস্টেড প্রপার্টি বলা হয়। আর এই ভেস্টেড প্রপার্টি সম্পত্তি অনেকে জোরপূর্বক দখল করে নিয়ে সেই জমি তারা নিজেদের বলে দাবি করে। এমনকি পরিত্যক্ত বা অর্পিত সম্পত্তিগুলো তারা পূর্বে আরএস রেকর্ডও যদি তাদের নামে রেকর্ডও করে নেয়, তাহলে বর্তমানে ডিজিটাল রেকর্ডে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে তারা ওই জমি নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবে না। কেননা এই ডিজিটাল রেকর্ডের সময় যাদেরকে রেকর্ড কারিগর হিসেবে নিয়োগ দেওয়া হবে তারা অত্যন্ত দক্ষ এবং তাদেরকে সেইভাবে প্রশিক্ষণ প্রদান করার মাধ্যমে রেকর্ডের কার্যক্রমে সংযুক্ত করা হয়েছে। তারা যাচাই বাছাই করে দেখবে, যদি সেই সম্পত্তি অর্পিত বা পরিত্যক্ত সম্পত্তি হয় তাহলে সেই সম্পত্তি বের করে নেওয়া হবে এবং মূল মালিকের নামে রেকর্ড করার ব্যবস্থা করা হবে। যদি মূল মালিক না পাওয়া যায় তাহলে সরকার খাস খতিয়ান অন্তর্ভুক্ত করে নেবে। পঞ্চম পর্যায়ে সরকারি বিভিন্ন সংস্থার জমি, যেমন বিভিন্ন জায়গাতে পানি উন্নয়ন বোর্ডের জমি আছে, এছাড়া সড়ক ও জনপথ অধিদপ্তরের জমি আছে, রেল অধিদপ্তরের জমি আছে। এই জমিগুলো অনেক ব্যক্তি আছে তারা বিভিন্নভাবে দখল করে খায় এবং অনেক ব্যক্তি আছে তারা ফলস দলিল তৈরি করে অন্যের কাছে বিক্রয় করে দেয়। এভাবে যারা এই দলিলগুলো নিজেদের করে নিয়েছে, এই জমিগুলো বিভিন্ন দলিল অনুযায়ী নিজেদের করে নিয়েছে, তারা বর্তমানে বিডিএস রেকর্ডে এই জমি নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবে না। ষষ্ঠ পর্যায়ে হেবা দলিল। সাধারণত হেবা দলিলগুলো রক্ত সম্পর্কীয় যে নিজে আত্মীয় স্বজন 14টা শ্রেণী আছে এদের ভিতরে হয়ে থাকে। তবে অনেক সময় দেখা যায় যে হেবা দলিল যদি রক্ত সম্পর্কে 14টা শ্রেণীর ভিতরে না হয়ে বাইরে কারোর ভিতরে হয়ে থাকে, তাহলে ওই হেবা দলিল সম্পূর্ণ বাতিল। যদি ওয়ারিশরা এখন ওই দলিলের জন্য বাতিলের জন্য আবেদন করে তাহলে ওই দলিল বাতিল বলে বিবেচিত হবে।
আবার আরেকটি কন্ডিশন আছে, হেবা দলিল তৈরি করার ক্ষেত্রে অবশ্যই যিনি দাতা বা যিনি বিক্রেতা তার সম্পূর্ণ সুস্থ মস্তিষ্ক থাকতে হবে এবং তিনি স্ব ইচ্ছায় কারোর দ্বারা প্ররোচিত না হয়ে বা কোনো ধরনের প্রতারণার শিকার না হয়ে তিনি স্ব ইচ্ছা প্রণোদিতভাবে ওই জমিটা দান করার জন্য তিনি উদ্বুদ্ধ। এমন অবস্থায় যদি কেউ হেবা করে তাহলে সেটা লিগ্যাল বা সঠিক। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তার কোনো একটা ছেলের দ্বারা, কোনো একটা মেয়ের দ্বারা প্রতারিত হয়। এই ছেলে বা মেয়ে তাকে হাসপাতালে নিয়ে যায় এবং তার দ্বারা বিভিন্নভাবে টিপসই নিয়ে জাল দলিল বা ওই হচ্ছে হেবা দলিল তৈরি করে নেয়। এভাবে অনেক ব্যক্তি আছে যারা হেবা দলিল তৈরি করে নিয়েছিল অন্য ওয়ারিশদেরকে ফাঁকি দিয়ে। তারা মূলত এই হেবা দলিল অনুযায়ী এখন আর নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবে না। তবে এখানে যে ওয়ারিশদের বঞ্চিত করা হয়েছে সেই ওয়ারিশদের অবশ্যই স্টেপ গ্রহণ করতে হবে, পদক্ষেপ নিতে হবে। অর্থাৎ এই হেবা দলিল বাতিলের জন্য তাদের মামলা দায়ের করতে হবে এবং তাদের প্রমাণ করতে হবে যে তাদের পূর্বপুরুষ বা তাদের ওয়ারিশ ওই সময় অসুস্থ ছিল, মানসিক ভারসাম্যহীন ছিল এবং তাকে জোরপূর্বক হেবা করতে বাধ্য করা হয়েছে বা তাকে চিকিৎসার নাম করে তাকে রেজিস্ট্রি অফিসে নিয়ে যেয়ে তার হাতে টিপসই নিয়ে নেওয়া হয়েছে। এভাবে এটা তাকে প্রমাণ করতে হবে কোর্টে, তাহলে এই দলিল বাতিল বলে বিবেচিত হবে। 7 নম্বরে ওসিয়তনামা দলিল। অনেকে আছে ওসিয়ত করে কিন্তু ওসিয়তের পূর্ণ মিনিং জানে না, পূর্ণ কন্ডিশন জানে না। সাধারণত ওসিয়ত করার ক্ষেত্রে একজন ব্যক্তি তার সমুদায় সম্পত্তির এক তৃতীয়াংশ পর্যন্ত ওসিয়ত করতে পারবে। আবার ওসিয়ত প্রদান করার ক্ষেত্রে ওই ব্যক্তি নিজ ওয়ারিশের বাহিরে তাকে ওসিয়ত করতে হবে। আবার আরেকটা কন্ডিশন আছে, সর্বশেষ যাকে ওসিয়ত করা হয় সেই ব্যক্তি ওসিয়ত অনুযায়ী জমির মালিকানা লাভ করবে। এই তিনটে কন্ডিশনে যদি পূর্ণ না হয় তাহলে ওসিয়তনামা দলিল বাতিল বলে বিবেচিত হবে। অনেকে আছে যে আমি মারা যাওয়ার পর আমার এই ছেলে মেয়ে তারা ওয়ারিশ হবে, আবার তাদের নামে ওসিয়ত করছে, এটা কখনো অ্যাকসেপ্টেবল হবে না। এছাড়া আবার আরেকটি আছে, এক তৃতীয়াংশের বেশি অনেকে ওসিয়ত করে। যদি এক তৃতীয়াংশের বেশি কেউ ওসিয়ত করে তাহলে এক তৃতীয়াংশ পর্যন্ত টিকবে, বাকিটা টিকবে না। আবার একাধিক ব্যক্তিকে যদি ওসিয়ত করা হয় এবং একাধিক দলিলের মাধ্যমে যদি ওসিয়ত হয় তাহলে সর্বপ্রথম যে ওসিয়তগুলো হয়েছে সেগুলো বাতিল বলে বিবেচিত হবে। সর্বশেষ যে দলিলের মাধ্যমে ওসিয়ত হয়েছে সেই দলিলটাই কার্যকর হবে এবং সর্বশেষ দলিল অনুযায়ী, সর্বশেষ ওসিয়ত অনুযায়ী যিনি মালিকানা লাভ করেছেন তিনি হবে জমিটির লিগ্যাল মালিক এবং তার নামে ওসিয়তনামা কার্যকর হবে এবং সেই ব্যক্তি নতুন রেকর্ডে মালিকানা লাভ করবে। অষ্টম পর্যায়ে অংশের চেয়ে বেশি বিক্রয় করা দলিল। অনেক ব্যক্তি আছে ওয়ারিশান সম্পত্তি নিজে যতটুকু অংশ পাবে বা নিজে যতটুকু সম্পত্তি পাবে তার থেকে বেশি বিক্রয় করে দেয়। এমনকি অনেক সময় দেখা যায় যে অনেক বোন বা অনেক ভাইকে ফাঁকি দিয়ে জাস্ট একটা ফলস ওয়ারিশান সনদ তৈরি করে এবং এই ওয়ারিশান সনদ ফলস হওয়ার কারণে তার নিজের নামে অংশটা বৃদ্ধি হয়ে যায়, জমির পরিমাণ বৃদ্ধি হয়ে যায় এবং সেই ওয়ারিশান সনদ অনুযায়ী জমি বিক্রয় করে দিয়েছে। যে ব্যক্তি ক্রয় করেছে তিনি সঠিকভাবে সঠিক মন মানসিকতা নিয়ে জমিটা ক্রয় করেছে, কিন্তু যাদেরকে বঞ্চিত করে উনি ওয়ারিশান সনদ তৈরি করেছিল সেই ওয়ারিশের এখন মামলা দায়ের করলে, একটা বাটোয়ারা মামলা করলে বা তাদের জমি ফিরে পাওয়ার জন্য প্রসেস গ্রহণ করলে সঠিক ওয়ারিশান সনদ প্রদর্শন করার মাধ্যমে যখন কোর্টে প্রমাণ করতে পারবে যে তিনারাও এই জমির অংশীদার এবং তাদের অংশ আরেকজন বিক্রয় করে দিয়েছে, তাহলে যে ব্যক্তি ওই জমি ক্রয় করেছে তাই তার অতটুকু অংশ টিকবে, অর্থাৎ যার কাছ থেকে জমি ক্রয় করেছে তার নামের পাশে যতটুকু অংশ আছে সেই পরিমাণ অংশটুকু টিকবে, বাকি যে অংশ তিনি বিক্রয় করেছিলেন সেটা টিকবে না, কেননা তিনি অন্য ওয়ারিশের অংশ বিক্রয় করে দিয়েছিলেন। 9 নম্বরে জাল দলিলকারী। অনেক ব্যক্তি আছে জাল দলিলের মাধ্যমে জমির মালিকানা পূর্ব থেকে লাভ করে আসছে। এখনও পর্যন্ত এই বর্তমান ডিজিটাল অনলাইন যুগেও অনেকে আছে জাল দলিলের মাধ্যমে জমির মালিকানা লাভ করে। অর্থাৎ দিন যত পরিবর্তন হচ্ছে এই জাল জালিয়াতির চক্র তারাও কৌশল পরিবর্তন করছে। এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে অনেক জালিয়াতকারী, অনেক জাল দলিলদারি তৈরিকারী তারা তাদের দলিলের মাধ্যমে, তারা ফলস দলিলের মাধ্যমে তারা মালিকানা লাভ করে। এভাবে যারা জাল জালিয়াতের মাধ্যমে পূর্ব থেকে মালিকানা লাভ করে আসছে এবং এখনও মালিকানা লাভ করার চেষ্টা করছে, এদেরকে বিডিএস রেকর্ডে বাদ দেওয়া হবে এবং বিডিএস রেকর্ডে তাদের নামে জমি মালিকানা প্রদান করা হবে না। কেননা তারা যে জাল দলিলকারী সেটা যদি মূল মালিক যারা বা জমির প্রকৃত মালিক যারা, তারা যদি ওই দলিল বাতিলের জন্য আবেদন করে এবং তাদের বিরুদ্ধে যদি পদক্ষেপ নেয়, কোর্টে যদি মামলা দায়ের করে, সেক্ষেত্রে জাল দলিলকারী কোনোভাবেই কোর্টে প্রমাণ করতে পারবে না যে তিনি সঠিক মালিক, কেননা তিনি সম্পূর্ণ ফলস ওয়ে বা আপনার ইল্লিগ্যাল ওয়ে ব্যবহার করার মাধ্যমে জমির মালিকানা লাভ করেছে। তাই তিনি অবৈধ মালিক হওয়ার কারণে তিনি আর ওই জাল দলিল বাতিল বলে বিবেচিত হবে এবং জমির প্রকৃত মালিক যারা তাদের নামে জমি রেকর্ড হবে। 10 নম্বরে জোর জবরদখলের মাধ্যমে যারা জমি ভোগ দখল করেছে। অনেকে আছে দীর্ঘদিন অন্যের জমি জোর জবরদখলের মাধ্যমে ভোগ করে আসে এবং এরা মনে করে যে একটানা 12 বছর বা তার অধিককাল সময়ে কোনো ব্যক্তি মালিকানা জমি যদি অবৈধভাবে ভোগ দখল করা যায় জোর জবরদখলের মাধ্যমে, সেক্ষেত্রে ওই জমি নিজেদের নামে তামাদির মাধ্যমে জমি নিজেদের নামে রেকর্ড করে নেওয়া সম্ভব। কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। রেকর্ড করার সময় রেকর্ড কারিগণ কোনোভাবে দখল সত্ত্ব দেখেই আপনাকে জমির মালিকানা প্রদান করবে না। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি বৈধ মালিক। আপনার অবশ্যই মালিকানার জন্য সঠিক দলিল থাকা লাগবে। সেটা হয় আপনার মূল দলিল অথবা খাজনার কপি অথবা আপনার দাখিলা অথবা আপনার রেকর্ড, যে কোনো একটা সত্য আপনাকে দেখাতে হবে। এই সত্যগুলো যদি আপনি দেখাতে না পারেন অথবা কোর্ট থেকে আপনি মামলা রায়ের মাধ্যমে জয়লাভ করেছেন বা ডিগ্রি পেয়েছেন এমন কোনো প্রমাণ যদি আপনি দেখাতে না পারেন, তাহলে কিন্তু রেকর্ড কারিগণ আপনাদের নাম ওই জমি রেকর্ড করে দেবে না। তাই এই ধরনের মেন্টালিটি নিয়ে যারা অন্যের জমি জোরপূর্বক ভোগ দখল করে আসেন তাদের জন্য সমস্যা, তারা চাইলে ওই জমি নিজেদের নামে রেকর্ড করে নিতে পারবেন না। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে এভাবে অনেক ব্যক্তি আছে তারা জোর জবরদখল, জালিয়াতির মাধ্যমে, প্রতারণার মাধ্যমে বিভিন্নভাবে অন্যকে ফাঁকি দিয়ে বঞ্চিত করে বা রেজিস্ট্রেশন বিহীন দলিল অনুযায়ী জমির মালিকানা ধরে রেখেছে বা লাভ করে আসে, তাদের জন্য সমস্যা। নতুন এই ডিজিটাল রেকর্ডে বা নতুন বিডিএস রেকর্ডে বা নতুন যে জরিপ আপনাদের এলাকায় পরিচালিত হবে, তখন এই 10 শ্রেণী ভূমি মালিক যারা রয়েছে তাদের নাম রেকর্ডের সময় বাতিল হবে এবং সঠিক মালিক যারা শুধুমাত্র তাদের নামেই জমি রেকর্ড করার ব্যবস্থা করা হবে রেকর্ড কারিগরের পক্ষ থেকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট আকারে জানাবেন। আর যাদের ভিডিও দেখতে ভালো না লাগে তারা অবশ্যই নেগেটিভ কমেন্ট করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। প্রয়োজনে আপনি আমার চ্যানেল থেকে বের হয়ে যেতে পারেন। যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে আনসাবস্ক্রাইব করে দিতে পারেন।